কত সুন্দর, কে ছাড়ে এই সুযোগ। 78 টাকা মাত্র শ্রিম্পগুলি, 45 টাকা এই সামনের এটা অয়েস্টার উইথ ভার্মিসেলি, এবং এই যে ক্রাব চিলি এবং গার্লিকের সাথে 168 টাকা। একটা তো নিতেই হবে, খুব লোভনীয় লাগে। ও মাই গড, কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে বেক করা লবস্টার, এটা হচ্ছে বেকড ক্রাব, মানে গঙ্গাটা, গঙ্গাটা বাংলায় কি বলে, কাঁকড়া। হ্যাঁ, ফ্যান্টাস্টিক মাছ। এটা বড়টা 168 টাকা। ওকে, সো কুছ তো লেনা হ্যায়। 20 টাকা করে কাইপেই চিকেনের
我们想吃
run.
有没有？